ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তার তামাম মাখলুকের উপর প্রাধান্য দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আর এই মর্যাদার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে ইলম। মানব জাতিকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, জ্ঞান শিক্ষা দিয়েছেন। এই জ্ঞানের কারণে তামাম মাখলুকের উপর মানুষের মর্যাদা বেশি। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যাবতীয় বিষয়ের ইলম দিয়ে দিয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, وعلم آدم الأسماء كلها। আমি আদমকে যাবতীয় বিষয়ের নাম সমূহকে শিক্ষা দিয়ে দিয়েছি, সকল বিষয়ের জ্ঞান আমি তাকে দিয়ে দিয়েছি। ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আমি আমার আদমকে যাবতীয় জ্ঞান শিক্ষা দিয়ে তারপরে ফেরেশতাদেরকে বললাম, তোমরা এই সব কিছুর নাম বলো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। কিন্তু ফেরেশতারা ওই বিষয়গুলোর নাম বলতে পারেনি। তারা অপারগতা প্রকাশ করল। তারা আল্লাহ তাআলাকে বলল, قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। হে আমাদের রব, সুবহানাকা, আপনি যাবতীয় দুর্বলতার ঊর্ধ্বে, আপনি যাবতীয় সীমাবদ্ধতার ঊর্ধ্বে, আপনি সব কিছুর আধার, একচ্ছত্র অধিপতি।
আপনি আমাদেরকে যে জ্ঞানগুলো শিক্ষা দিয়েছেন, যতটুকু জানিয়েছেন, এর বাহিরে আমরা আর কিছুই জানি না। আপনি হচ্ছেন আলিম, সর্বজ্ঞাত, অর্থাৎ সব কিছু জাননেওয়ালা, সব কিছু আপনি জানেন, আপনি হচ্ছেন প্রজ্ঞাময়। যখন ফেরেশতারা নিজেদের জ্ঞানের লিমিটেশন, সীমাবদ্ধতা প্রকাশ করল, তখন আল্লাহ তাআলা হযরত আদমকে ডাকলেন, বললেন,
قال يا آدم أنبئهم بأسمائهم।
হে আদম, ফেরেশতারা যে জিনিসগুলোর নাম বলতে পারে নাই, এই সব কিছুর নাম তুমি বলে দাও।
فلما أنبأهم بأسمائهم,
যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুর নাম বলে দিলেন,
قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون।
তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে বলি নাই আমি গায়েবের যে সকল জ্ঞানগুলো জানি, তোমরা সেগুলো জানো না। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবকিছু বলতে পারলেন, তার শ্রেষ্ঠত্ব প্রকাশ করল, আর ফেরেশতারা বলতে পারল না, তারা বলার ক্ষেত্রে বিফল হলো, ব্যর্থ হলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কৃতিত্বের জন্য তাকে সম্মানিত করার ইচ্ছা পোষণ করেছেন। তখন তিনি ফেরেশতাদের উদ্দেশ্য করে বললেন,
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ,
হে ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো।
فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين।
সব ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা দিল, একজনে সিজদা দেয়নি, সে অস্বীকার করলো, সে অহংকার করলো এবং সে কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সব জ্ঞান দিয়ে দিয়েছেন, ইলম দিয়ে দিয়েছেন, আর ফেরেশতাদেরকে সেই পরিমাণ ইলম দেন নাই। আর ইলম দেওয়ার কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলমের মাধ্যমে ফেরেশতাদের উপর সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মর্যাদার অধিকারী হয়েছেন, এর মূল ভিত্তি কি? মূল কারণ কি? ইলম। মূল কারণ কি? ইলম, জ্ঞান।